আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ বোর্ডে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব এটা মূলত যারা 2025 সালে তোমরা নতুন সপ্তম শ্রেণীতে যারা উঠছো, এই সপ্তম শ্রেণীর বীজগণিত যে চ্যাপ্টার সেটা নিয়ে আলোচনা করব। আর এই চ্যাপ্টারটা মূলত চতুর্থ অধ্যায়, তোমার চতুর্থ অধ্যায়ের যে বলছে বীজগণিতীয় বা বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ সম্পৃক্ত 4.1, সেই 4.1 অনুশীলনীতে বলা আছে দেখো যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তাহলে প্রথম রাশি দ্বারা দ্বিতীয় রাশি কি করতে বলছে, এখানে গুণ করতে বলছে। আচ্ছা, তাহলে যখন গুণ আমরা যখন করব সেক্ষেত্রে দেখো এক নম্বরের যে প্রশ্নটা বলছে যে 3ab, এখানে 3ab 4a cube. একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু প্রথম রাশিটা এটা, দ্বিতীয় রাশিটা কিন্তু 4a cube. তাহলে এটার দ্বারা এটা গুণ করতে বলছে। তোমরা কিন্তু যখন 4-5-এ যখন পড়ছো তখন কিন্তু এরকম গুণগুলো করছো। যদি বলা হয় এটা কত, তখন কি করছো যে 3 দিয়ে 4 গুণ করে কত হয়েছে 12। আবার কি এটা কি এভাবেও করছো না তোমরা, 3 দিয়ে 4 গুণ করে কত হবে 12। তাহলে আমরা বলি যে পাতালেও অঙ্ক করা যাবে, এভাবে খারাপভাবেও করা যাবে। এই প্রশ্নটা তুমি বিভিন্নভাবে সলভ করতে পারো, কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের যে নিয়মে দেওয়া আছে আমি সেই নিয়মে সলভ করার চেষ্টা করব। দেখো একটু সবাই লক্ষ্য করে। তাহলে এখানে আমাদের 3ab, এখানে দুইটা করে জিনিস আমরা লক্ষ্য করতেছি। একটা হলো সাংখ্যিক সহগ 3, এবিটা তোমার আক্ষরিক সহগ, আচ্ছা বা অক্ষর প্রতীক যেগুলো আর কি। তাহলে দেখো এই সাংখ্যিক যেগুলো সেগুলো আমরা এক পার্শ্ব করব। দেখো 3 যেহেতু গুণ করতে বলছে, তাহলে 3 গুণন 4, 3 গুণন 4 আমরা সাংখ্যিক গুলো মানে সংখ্যাগুলো এক পার্শ্ব করে নিলাম। আচ্ছা, এখন দেখো এখানে যেহেতু গুণ করতে বলছে, গুণ চিহ্ন এখানে না দিলেও হবে। দেখো এখানে আমাদের কি আছে এ বি দিয়ে, এ বি গুণন এ পাশে কি আছে তোমার অক্ষর প্রতীক গুলো এ কিউব, এই তো এটা। এখন তুমি এখানে আরো একটা কাজ করতে পারো যে 3 গুণন 4, 3 4 কত 12, এই তো, অথবা এটা এভাবে লিখতে পারো যে 3 গুণন 4, এই তো গুণন, এলে একটু এ গুলো এক পার্শ্ব করে লিখবা, এ গুণন এ কিউব, এই তো এ গুলো এক পার্শ্বে লিখলাম, অপরদিকে বি একটা ছিল এজন্য বিটা বাহিরে নিলাম। দেখো তাহলে 3 4 কত হবে 12, এ এখানে তিনটা, এখানে সূচকের বিধি লক্ষ্য করে দেখো দুই বেস থেকে একটা বেস নিবা, এই এর উপরে কিছু না থাকলে একটা 1 আছে, আমরা জানি সেই ওয়ানটা এই এর সাথে যোগ অবস্থায় আছে। তাহলে বলো 1 আর 3 যদি যোগ করো তাহলে এ কয়টা আছে চারটে, অপরদিকে বি আমার একটা, এই তো এটা অ্যান্সার। তাহলে এই প্রশ্নটা অথবা তুমি আরো কেমন সমাধান করতে পারো লক্ষ্য করে দেখো, এই তো 3ab comma 4a cube. তাহলে দেখো আমরা লিখি 3ab, এখানে আছে কি 4a cube. আচ্ছা একটু অন্যভাবে দিই, এই তো গুণন, 4a cube. যেহেতু বলছে আমাদের প্রশ্নে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, এই তো গুণ করলাম। তাহলে গুণ দেখো 3 4 কত হবে 12, এ এইখানে একটা, এ এইখানে কয়টা তিনটা, তাহলে এ আমার কয়টা হচ্ছে চারটা, অপরদিকে বি কিন্তু আমার একটা, এ তো এটা অ্যান্সার। তাহলে দেখো তুমি এত বড় করেও করতে পারো, যেটা তোমার কাছে সোজা মনে হবে সেটা দিয়ে করবা, এটাও হবে তোমার কাছে এই নিয়মটা দেওয়া হবে, অথবা এটা যখন তুমি অথবা একটা নিয়ম দেখো আমরা এটা দিয়েও করতে পারি যে কি 3ab অপরদিকে 4a cube, তাহলে আমরা গুণ করব। দেখো 3 4 কত হবে 12, এ কয়টা তিনটা, এ একটা, চারটা, এ তো বি একটা। তাহলে এই তিনটে নিয়মে করে দিলাম, যার কাছে যেটা সোজা মনে হবে তাই সেটা দিয়েই করবা। দেখো তাহলে এই তিন নিয়মের ভিতর দিয়ে আমরা যেটাতে সোজা মনে হচ্ছে, এই অঙ্কটা সোজা মনে হচ্ছে, এটাও সোজা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এটাতে আমরা পরের গুলো করার চেষ্টা করি। দেখো একটু পরের গুলো কি বলছে, 2 নম্বর প্রশ্নটা দেখো, একটা বুঝলেই তুমি এক থেকে যে তোমার অনুশীলনীটা আছে 1 নম্বর প্রশ্ন থেকে তোমার এখানে হলো 8 পর্যন্ত একই রকম, এই একটা প্রশ্ন বুঝতে পারলে তুমি 8টা প্রশ্নই করতে পারবা। দেখো 2 নম্বরে যেটা বলছে, 2 নম্বরে বলছে 5xy, 6az, এটা গুণ করতে বলছে। তাহলে আমরা গুণ করি 5xy গুণন 6az। দেখো এটা যখন তুমি গুণ করবা, গুণ করে দেখো 5 6 কত হবে 30। অথবা একটা কাজ করতে পারো, যেহেতু তোমাকে গুণ করতে বলছে তুমি আগে সংখ্যাগুলো আগে লিখতে পারো, যে 5 6 গুণ করলে 30, এই তো 30, এক্স আমরা বর্ণমালাগুলো একটু সাজে লিখবো, এ আগে, তারপরে দেখো এক্স, তারপরে ওয়াই, তারপরে কি আসবে জেড, এই তো এটা আমাদের অ্যান্সার। তাহলে খালি গুণ করে দিলাম মাঝখানে চিহ্ন দিয়ে, গুণ চিহ্নটা দিয়ে 5 6 কত হয়েছে 30। তাহলে দেখো এ একটা, এক্স একটা, ওয়াই একটা, জেড একটা, প্রত্যেকটা একটা একটা করে লিখছি। আচ্ছা 3 নম্বরে যেটা বলছে, 3 নম্বরে বলছে কি 5 square x square comma 3 a x power 5 y। তাহলে এটা দ্বারা আমরা গুণ করব। তাহলে যখন আমরা গুণ করব একটা কাজ করতে পারি, দেখো 5 স্কোয়ার এক্স স্কোয়ার, এ তো যেটা আছে এটা আমরা কি করব গুণ দেব। অথবা তুমি একটা কাজ করতে পারো, সাংখ্যিক সহগগুলো আগে লিখবা, যে 5 গুণন 3, এই তো 5 গুণন 3, আর এই তো বাকিগুলো যেগুলো আছে স্কোয়ার এক্স স্কোয়ার গুণন এ এক্স পাওয়ার 5 ওয়াই। তাহলে দেখো তো 3 5 কত হবে 15, 15 এ এখানে কয়টা দুটো, এ একটা, তাহলে এ হলো তিনটা, দুটো এ আর একটা এ, তিনটে এ। অপরদিকে এক্স কয়টা দুটা আর এক্স পাঁচটা, সূচকের বিধি অনুযায়ী পাওয়ারগুলো উপরকার পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এক্স 7টা, তাহলে দেখো ওয়াই আমাদের কিন্তু একটা। তাহলে দেখো প্রত্যেকটা বর্ণ লিখছি, এ দুটা আর একটা তিনটা, এক্স 5 আর 2 7টা, ওয়াই একটা, এই তো এটা অ্যান্সার। তাহলে এটা আমাদের হলো 3 নাম্বার। আচ্ছা, চারে যেটা বলছে সেটা একটু লক্ষ্য করি, 8 square B minus 2 B square. তাহলে আমরা সাংখ্যিক সহগগুলো লিখে নিতে পারি। দেখো 8, এখানে কিন্তু মাইনাস আছে, তাহলে মাইনাসটা আমরা সামনে দিয়ে নিলাম। আচ্ছা, অপরদিকে 2, 8 গুণন 2, দেখো এখানে কি আছে এ স্কয়ার বি গুণন বি স্কয়ার। তাহলে দেখো 8 দুগুণ কত হবে 16, এ এখানে দুটা, এ দুটো লিখলাম, বি কয়টা তিনটা, এ তো বি তিনটা, এ তো এটা অ্যান্সার। তাহলে আমাদের 1 থেকে 4 পর্যন্ত বাকি চারটা অঙ্ক দেখবা তোমরা, বাসায় দেখবা, প্র্যাকটিস করে দেখবা, এই চারটার আলোকে তুমি করতে পারবা। তবে তোমার কাছে যেটা সোজা মনে হবে, আমি 1 নম্বর প্রশ্নটা কিন্তু 3 ভাবে করালাম, 3 ভাবে বা 4 ভাবে, যার কাছে যেটাতে সোজা মনে হবে তাই সেটাতে করার চেষ্টা করবা। আশা করি সবাই বুঝতে পারছো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো।